দুনিয়াটা চলছে বাইরে অনলাইনের উপরে।
ওহো, ওর আমি দেই, ওর গান গুনে মানে আমার ভালো লাগে। একটু সাইড নেও। এটা কেরা দিল কছে? আমি দিলাম দোয়া। গাইস, আমাকে বাড়িতে হোজাই থেকে এই যে আফিয়া বুঝি আইছে, তার সাথে যে দেখতেছেন ছোট একটা গেন্দা, নাম হইলো জাহাঙ্গীর। ও যেটা দোতারা বাজায়, আপনারা তো এর আগে আমার ভিডিওতে দেখছেন, খুবই সুন্দর। আজকে তো একটা গান গাইবো। আর কথা হইলো, ইনারা অনেক দূর থেকে আইছে, আমার অফিসে আইসাল, তবে আমি অফিসে নাই, আমি বাড়িতে আছি, ইনাকে বাড়িতে আইবার দিছি। তো দেওয়ার মতো তো তেমন কিছু নাই, যেতেনটা পারছি ইনাগো আদর আপ্যায়ন করছি। তার বাদে ইনার একটা প্রবলেম নিয়ে আইসাল অ্যাকচুয়ালি পেজে, যেতেনটা পারছি সমাধান দেওয়ার নিয়ে চেষ্টা করছি। মা দেও সবের একটু স্বাগতম করো আর কি। এই যে আমাকে মা আছে দেখতাছেন, বুজির গান দেহে তো আগো মা বহুত ভালো পায়, বুজির গান গুনা দেহে। ওর আমি দেই, ওর গান গুনা মানে আমার ভালো লাগে। একটু সাইড নেও। এটা কেরা দিল কছে? আমি দিলাম দোয়া। তুমি জানি বড় হইয়ে স্টেজে গিটার নিয়ে নিয়ে জানি গান বাজি হারা, বুঝছো না কথাটা জাহাঙ্গীর?
হ্যাঁ।
দোয়া করলাম এটা তার মানে। হ্যাঁ। আচ্ছা, ওই জন্য আরেকটা ক্যামেরাম্যান আছে, এই যে বুজির মানে ছেলে, তার আমি দিয়ে দিতেছি। আচ্ছা, দোয়া হিসাবে যেতেনটা পারছি, ইনাগো মানে করছি আর কি। তখন তুমি একটা গান শোনাইবা সুন্দর করে, কও, ভালো লাগবো, টুঙ্গুল টুঙ্গুল। হ্যাঁ, এই তো মারি উঠে গেছে। আহা। হ্যাঁ।
দুনিয়াটা চলছে বাইরে অনলাইনের উপরে।
আহা।
দুনিয়াটা চলছে বাইরে অনলাইনের উপরে। ছেলে মেয়ে সবাই দেখি ফেসবুক খুলাছে। জোয়ান বুড়া সবাই দেখি ফেসবুক খুলাছে। দুনিয়াটা চলছে বাইরে অনলাইনের উপরে। গরিব দুঃখী আছে যারা ফেসবুকেতে ভিডিও কইরা, গরিব দুঃখী আছে যারা ফেসবুকেতে ভিডিও কইরা, দুইটি টাকা ইনকাম করে তারাই চলতে চায়। দুইটি টাকা ইনকাম করে তারাই চলতে চায়। কিছু কিছু মানুষের হিংসা লাগে ভাই, কত কত মানুষের চোখে জ্বলে ভাই। দুনিয়াটা চলছে বাইরে অনলাইনের উপরে, দুনিয়াটা রে অনলাইনের উপরে।
বাহ, বড়ি হয়েছে। হ্যাঁ, যে গানটা গাইলো মানে কিছু কিনা মাহাত্মপূর্ণ কথা আছে, কিন্তু আপনার যদি একটু ভাইবা দেখেন, এই গানটা আমার চ্যানেলে এর আগে অনেকবার গাইছেল, বহুতই ভালো লাগছে আর কি। সবচেয়ে আচরিত লাগে কি, ছোট একটা পোলাপান অতি কেশিও বাজায় স্টুডিওতে, ইনাগো স্টুডিওতে দেখছেন, স্টুডিও সম্পূর্ণ কাম অতি করে। কয় বছর হয়েছে বুঝি ওর?
7 বছর কি 8 বছর করছে।
7 বছর গিয়ে 8 বছর হচ্ছে।
7 থেকে 8 বছর হয়েছে। একদম নর্মাল ফ্যামিলির মানুষ ইনারা, খুব কষ্ট করে ইনারা পেজ কটা চালিবান হয়েছে। আপনারা সবাই সাপোর্ট দিবেন বলে আশা করছি। আর যারা ফেসবুক ইউটিউব করে, আপনাকে ভালোবাসার নিকেই করে, যাতে আপনারা লাইক করেন, ভালোবাসা দেন, এই হিসাবেই করে। এই জ্বর মুখ মিশাইয়া ভিডিওগুলো লাইক করবেন, শেয়ার করবেন। কত কিউট একটা পোলাহান দেখেন, স্কুলে পড়ে, তারপর দিয়ে ওর আব্বা মার সাথে এরকম গান বাজনা করে আর কি। এরকম গান ওর ভিতরে হাজার বিজার আছে। আপনারা যেটাই শুনবার চাইবেন চ্যানেলটা ফলো করে রাখবেন, নিত্য নতুন আপডেটগুলো পেয়ে থাকবেন আর কি। কিছু কইবে না যারা ভিডিও দেখে?
সবাই লাইক শেয়ার কমেন্ট করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই।
খালি একটু কইবে আঙ্গ তাইলে আমার নিয়ে কিছু কইবে না? আঙ্গতে কেমন লাগছে?
মামাকে বাড়িতে আসছি, অনেক ভালো লাগছে।
তাহলে একবার থেকে যাও।
আঙ্গুর গেছে চালাইব,
ইয়ারা চালাইবো নি, ই কদিন শিকাও নাই?
ক্যাসিও বাজাইতে পারবো না।
ও আচ্ছা, ইনারা বাজি হারতো না?
না,
আচ্ছা, ইনারা না বাজি ই কদিন শিকাও নাই না গো?
শিখছে না।
শিখছে নাই যে তুমি বাজাইছো, খালি বইবে পয়সা মকমকে পকেটে পড়ছে, বুঝো নাই? এখানে কিনা গো ছাইরে দিয়ে আমার এনে থাকো, আমার স্টুডিওটা একটু চালু হই, ইনারা যেমন হয় তাই করি গিয়া, পয়সা তোমার তো আমি দিমই।
আঙ্গ বড় বেড়ে পড়ছে গো,
ও আচ্ছা, তো ঠিক আছে গাইস, ছোট একটা পোলাপান দেখেন, আর অনেক দূর থেকে আইছে ইনারা, হোজাই থেকে, বরপেটা ডিস্ট্রিক্টে এই আমাকে বাড়িতে আইছে। মা, তোমার কেমন লাগছে?
অনেক ভালো লাগছে গো।
এই যে বুঝি যে গান গাই দেখো না, নিত্য নতুন বানায় বানায় গান গায়, ভালো লাগছে।
খুব ভালো লাগছে গান গুনে।
তুমি না খালি দেখো মোবাইলে, আজকে বাস্তবে দেখে কেমন লাগতেছে?
হ্যাঁ দেখি, খুব ভালো লাগছে।
তোমার কেমন লাগে?
ভালো লাগছে, বুঝে এসে আঙ্গ বাড়িতে ভালো লাগবো না।
তো সবাই ভিডিওটা শেয়ার করে দিন, লাইক করে দিন।
ভালো লাগবো না।